সাথে সাথে ইনফরমেশন এই কেন্দ্রে কোনো ইনফরমেশন পাস করা হয়নি, কত ভোট কাস্ট করা হচ্ছে, কেউ ভিতরে ঢুকতেছে কেন?
শুধু 8 নম্বর আপনাদের এই কেন্দ্রটা বাদে 7টা
মানে না না, কেন স্যার, এটা কেন দেরি কেন স্যার?
অবশেষে নানা অনিয়মের মধ্য দিয়ে এবং ভোট কারচুপির মাধ্যমে ডাকসু নির্বাচন সম্পূর্ণ হতে চলেছে। একের পর এক অভিযোগের মাত্রা তীব্র থেকে তীব্র হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি পাশে থাকুন।
কেন আমাদেরকে দাঁড় করায়া বলছেন এখানকার অবজারভেশন করে আমাদেরকে ঢোকার অনুমতি দিবেন? এটা কোন নিয়মে পাইছেন? নির্বাচনী আচরণ বিধিতে এটা আছে কিনা স্যার?
কোনো কিছুতে না। আমরা যখন এখানে কি পরিমাণ ভোট পেয়েছি সেটা জানার জন্য আসতে চাচ্ছি, সেটাতে বাধা দেওয়ার কারণ কি? 9টার আগ পর্যন্ত তো বাধা দেওয়া হচ্ছিল না।
না, বিষয়টা হচ্ছে যে
এদিকে ভোট কারচুপির মধ্য দিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও এতে জড়িত রয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে ছাত্র শিবিরের ছাত্রদলের বিরুদ্ধে। একাধিক সূত্রে জানা যায়,
ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। এবং ওই মেয়ে আমাকে দেখে 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোস্ত, টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিছে, তারপর উল্টা ওকেই প্রশ্ন করা হচ্ছে। আর হচ্ছে চেঞ্জ করে দিছে, আর টিচাররা আমাকে মানে প্রশ্ন প্রশ্ন করা শুরু করে দিচ্ছে আর কি, যে তুমি কি এটা নিজে করছো? ওখানে বলছে আমি কেন করতে যাবো, এটা তো হওয়ার কথা না, এটা তো আমরা করি নাই, মানে অস্বীকার করতেছে। তখন বলছে, আপনারাই দেখছেন, আমি কি নিজে করে কি আপনাদের কাছে বলছে যে দোস্ত এই ঘটনাটা ঘটছে, তোরা জানা উপরে।
ছাত্রদলের পক্ষ থেকে অনেকে অগ্রিম ভোট দিতে পেরেছেন, অনেকে ভোট কারচুপির মধ্য দিয়ে ব্যালট পেপার ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই ব্যালট পেপারের মধ্য দিয়েই, এই কারচুপির মধ্য দিয়ে নির্বাচন সম্পন্ন হচ্ছে।
থেকে সকাল 8টায় শুরু হয়েছে ভোট। 8টা থেকে 10:30 পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। 10:30 আমি সেখানে যাই, গিয়ে দেখি কোনো অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং 10 জন থেকে 6 জন ছাত্র দলের পোলিং এজেন্ট ছিল, কাউকে ঢুকতে দেওয়া হয় না। কি করেছিল সেখানে? 10:30 পরে যখন আমরা অভিযোগ দেই, আদা নামে এক কর্মকর্তা, আপনারা নিউজে দেখেছেন তথ্য প্রমাণ সহ, সে পূর্ণাঙ্গভাবে ছাত্র দলের প্যানেলে ওই পূরণকৃত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ।
অবশেষে বিএনপি এবং ছাত্রদলের পক্ষ থেকে ভোট কেন্দ্র দখল করা এটা একটা স্বাভাবিক ঘটনা ছিল। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং ডাকসু সর্বশেষ অবস্থান জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই হলো বর্তমান সময়ের দৃশ্য। এইখানে অনেকগুলো ব্যালট পেপারকে সিল দেওয়া হয়েছে এবং বাক্স ভর্তি করা হয়েছে।
প্রমাণ সহ সে অভিযোগ যখন আসছে, সবাই যখন প্রেস কনফারেন্স করছে, সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএনপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কি করছে। আমি এখন তার বহিষ্কার এবং গ্রেপ্তার দাবি করছি। টিএসসি সেন্টারে তাকে এখনই গ্রেপ্তার করতে হবে এবং পানিশমেন্ট আওতায় নিয়ে আসতে হবে। কার এজেন্ডা বাস্তবায়ন করছে?